আসসালামু আলাইকুম সুধী দর্শক বন্ধুরা, আমি অনেক কষ্ট করে একটা মেশিন ক্রয় করেছি। তো জানি না কেমন কাজ করবে। তো এখন ট্রাই করতে করার জন্য স্টার্ট করব। প্রথমে সুইচটা দিব, দেওয়ার পরে জাস্ট এটা অনেক সুন্দর একটা মেশিন। আপনারা চাইলে যে কোনো পাট, কচু, এটা যে কোনোভাবে এটা চালাইতে পারবেন। আমি এখন এটা দেখবো কেমন কাজ করে।
মেশিনের কাজটি আপনারা দেখুন। ও গাইস, কত সুন্দর কাজ করতেছে দেখুন। তো হ্যালো গাইস, আপনারা দেখতেই পারছেন কত সুন্দর কাজ করছে মেশিনে, একদমই ক্লিয়ার হয়ে যাচ্ছে। অল্প টাকার ভিতর মেশিনটা অনেক ভালো এবং অনেক সার্ভিস দিচ্ছে। দেখুন আস্তে একটি কচু গাছ কিভাবে সরবর হয়ে গেল। ও গাইস, অসাধারণ মেশিন এইটা। একটা মানুষ করতে গেলে, হাতে কাজ করতে গেলে অনেকক্ষণ লাগতো, মেশিনের মাধ্যমে দেখেন কত ঘাস একদম মিনিটের ভিতরে শেষ হয়ে গেল। খুব সুন্দর একটি মেশিন।
খুবই অসাধারণ কাজ করতেছে মেশিনে। কাকা মেশিনে কত সুন্দর কাজ করতেছে,
ও নাই
খুবই দারুণ মেশিনটি।
সবাই এই মেশিন ব্যবহার করবেন। অনেক অনেক সরকার
যাদের যাদের চাষবাস করেন, যারা ক্ষেত খামারে কাজ কাম করেন, তারা এই মেশিনগুলো কিনবেন, খুবই ভালো সার্ভিস দিচ্ছে গাইস।
মেশিনটা আপনারা।
মিনিটের ভিতরেই শেষ হয়ে গেল। কত কতগুলো ঘাস কেটে ফেললো কাকু। এই যে সঙ্গে মোটা মোটা গাছও কাটছে। ওই যে দেখুন, ওর সঙ্গে একটা রাবার আছে, খুব শক্তিশালী একটা রাবার। কত সুন্দর ভিডিও, মোটা মোটা গাছগুলো কেটে যাচ্ছে কত সুন্দরভাবে। দেখুন, আপনারা সঙ্গেই থাকুন, আপনারাও এই মেশিনগুলো কেনার চেষ্টা করুন। ওই দেখুন গাইস, কত জায়গা পরিষ্কার হয়ে গেল। আবার কাকু কত সুন্দর ভাবে কাজটি করছে দেখুন, একদম ফিনিশ হয়ে যাচ্ছে। হাতে কাজ করলেও এত সুন্দর হয় না আর কি, যত সুন্দর মেশিনে হচ্ছে। আর এত জলদি তো হাতে হবেই না। প্রচুর স্পিড, একদম সমান হয়ে যাচ্ছে। ও এই মনোরম পরিবেশে আমরা এত সুন্দর একটা মেশিনের কাজ দেখতে পেয়ে অনেক খুশি লাগতেছে মনের ভিতরে। আপনারাও দেখুন, আমাদের সঙ্গেই থাকুন। আর নেক্সট টাইম এরকম ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানেই শেষ নয়, এই যে এখন মোটা মোটা ঘাস কাটতেছে আমার আঙ্কেল, দেখুন কত মোটা মোটা ঘাস গাইস, কিভাবে কেটে যাচ্ছে। একদমই অসম্ভব একটি কাজ এই মেশিন এ সম্ভব করে দিয়েছে। অনেক ময়লা ছুটতেছে তো আর একদম সমান হয়ে যাচ্ছে, যাকে বলে আর কি পাতলা ঘাস। দেখুন কিভাবে কেটে চুরমার হয়ে যাচ্ছে, চোখের ভিতর ময়লা গিয়েছে গাইস। আমরা কোনো সেফটি ছাড়াই কাজটি করতেছি। মানে ছেড়ে দা। ওই দেখুন গাইস, আমার কাকু কিভাবে কাজটি করতেছে। এই যে দর্শক ভাই, কেমন কাজ চলতেছে? সেরকম চলতেছে গাইস,
একেবারে ছাপিয়ে তুলছে, ছাপিয়ে তুলছে ঘাসের বংশ।
কেমন চলতেছে একদম ক্লিয়ার। যাক ভাই বলেছে অনেক সুন্দর কাজ হচ্ছে। তো অল্প কিছুদিনের ভিতরে এই যে ধানগুলো কাটা হবে, বুঝেছেন গাইস, এই ধানগুলো এই মেশিন এর দ্বারা কাটা হবে। এইটাতে না, এর অন্য বেলেট আছে, জাস্ট এইটাতে কাটতেছে আর কি, রাবারে কাটতেছে। খুব সুন্দর লাগতেছে দেখতে। তো হ্যালো গাইস, দেখুন এখানে কত সুন্দর ঘাস কাটছে। এইটা আমার কাকুর কলার ক্ষেত, খুব সুন্দর কলার ক্ষেত। ও সেরা।
প্রচুর স্পিড আছে এতে, জাস্ট এতক্ষণ ব্যবহার করা হয়নি, এত স্পিড এখন করা হচ্ছে। দেখুন এরকম স্পিডে কাজ করলে একদম হলুদ গাছও কেটে যাচ্ছে। ও কি শক্তি মেশিনে, প্রচুর শক্তি গাইস, প্রচুর শক্তি। ও সেরা মোটা ঘাস কিভাবে কেটে যাচ্ছে দেখুন। আরো কত কিছু হবে মেশিনে, অনেক কাজ করা যাবে। একদিনেই তো আর সব ভিডিও দেওয়া সম্ভব না, কিছু সময় লাগবে। সময়ের জন্য আমাদের সাথেই থাকুন, আমাদেরকে সময় দিন। কথা শোনা যাচ্ছে না আর কি, মোটা ঘাস তো প্রচুর স্পিডে কাটা হচ্ছে, যার জন্য আর কি কথা বলা যাচ্ছে না, কথা বললেও শোনা যাচ্ছে না। আমি আমার কথা শুনতেছি গাইস, কিন্তু আপনারা শুনবেন না। ও সেরা, কি শক্তিশালী দেখুন, একটা হলুদ গাছ কেটে গেল। আপনাদের গ্রাম অঞ্চলের ভাষায় কি বলে জানি না আমরা। আমার কাকু তো কাজ চালিয়ে যাচ্ছে, তার কোনো সমস্যা হচ্ছে না। জাস্ট নতুন ট্রাই করছে আর কি, নিজের খেতেই ট্রাই করছে, নিজ খেতেই ট্রাই করছে আমার কাকু, কোনো সমস্যা নাই। মেশিনটা নতুন আজকে স্টার্ট করলো, নতুন তো গাইস, যার কারণে অনেক কিছু বোঝার আছে, অনেক কিছু জানার আছে, আপনাদেরও অনেক কিছু জানার আছে গাইস। যদি মেশিনটি কিনতে চান তাহলে আমার কাকুর সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।